এক কাপ সুজি দিয়ে অতিথি আপ্যায়নে কিংবা বিকেলে নাস্তার জন্য ঝটপট এই নাস্তাটিকে সহজে আর কম সময় বানিয়ে ফেলতে পারবেন। খেতে দারুণ মজার হয়েছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। এই জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। এরপর পানিগুলোকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। পানি যখন ফুটতে শুরু করেছে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরার গুঁড়া, 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা রসুন বাটা, 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, 1/4 টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া পাতার কুচি। এরপর সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। আর এটা কিন্তু ভাজা সুজি না, কাঁচা সুজি। এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। এখন একটু সময় নিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছে। তো এভাবে জাল করতে করতে সুজিগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে এরকম একটি ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটা কিন্তু এরকমই টাইট হবে, শক্ত হবে, নরম হবে না। এখন আমাদের ডোটি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এই পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তো চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছে, তবে খুব বেশি ঠান্ডা না, কুসুম গরম থাকবে। এখন এখানে অল্প একটু ময়দা দিয়ে ভালো করে এটাকে এভাবে মেখে নিচ্ছে। একটু সময় নিয়ে এটাকে এরকম সফট করে মেখে নিতে হবে, যাতে ভেতরে কোনো লাম্পস না থাকে। তো খুব ভালো করে মেখে নেওয়ার পর এখন আমি এটাকে একটি সমতল জায়গায় নিয়ে নিচ্ছি। আমি এটাকে একটি বোর্ডের উপরে নিয়ে নিলাম। আর এখানে একটু ময়দা দিয়ে এখন আমি এটাকে বেলে নিব। তো এই ডোটিকে আমি দুইটি ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে একটি ভাগ আমি বেলে নিচ্ছি, পরের ভাগটা আমি পরে বেলে নিব। এখন একটু ময়দা দিয়ে আবারও ভালো করে এটাকে গোলাকার একটি শেপ দিয়ে নিব। এরপর আমি এটাকে বেলে নিব। যথেষ্ট পাতলা করে বেলতে হবে, আমরা যেরকম রুটি পরোটা খাই তার থেকে কিছুটা মোটা থাকবে, তবে আপনারা চাইলে আরও বেশি পাতলা করে এটাকে বেলতে পারবেন। এখন আমি এটাকে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি। চারপাশে সমানভাবে চাপ দিয়ে এটাকে বেলে নিতে হবে, কোথাও মোটা কোথাও পাতলা থাকা যাবে না। তো সমানভাবে আমি এটাকে বেলে নিচ্ছি।
তো সমান করে বেলে নেওয়ার পর এখন আমি এটাকে কেটে নিব। তার জন্য আমি এখানে এরকম একটি কুকি কাটার নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো স্টিলের গ্লাসও ব্যবহার করতে পারবেন বা চাইলে বাসায় থাকা যে কোনো কুকি কাটার ব্যবহার করতে পারবেন। তো আমি এটাকে এরকম করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এভাবে চাপ দিয়ে দিয়ে এটাকে কেটে নিতে হবে। আর এই বাড়তি অংশ কিন্তু ফেলে দিবেন না, এটা আবারও বেলে এরকম নাস্তার শেপ তৈরি করে নিতে হবে। তো এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছে। বাকি ডোয়ের সঙ্গে আমি এটাকে আবারও বেলে নিব। তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তার শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এগুলোকে ফ্রাই করে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তা শেপগুলোকে দিয়ে দিচ্ছি। একবার যতগুলো ধরে দিয়ে দিলাম, আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর নাস্তাগুলোকে অবশ্যই হাই ফ্লেমে ভাজতে হবে, তাহলে কিন্তু নাস্তাগুলো এরকম ফুলে তেলের উপরে ভেসে উঠবে। তো এখন উল্টে পাল্টে নাস্তাগুলোর দুইটা সাইড এরকম গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। এখন ভালোভাবে তেল ঝরিয়ে এটাকে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। লুকটা অনেক বেশি আমি হয়েছে, খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। এখন সবগুলো নাস্তা আমি সেমভাবেই ভেজে উঠিয়ে নিব। আর অবশ্যই কিন্তু নাস্তাগুলোকে চুলার আঁচটিকে হাই ফ্লেমে রেখেই ভেজে নিতে হবে, নাহলে কিন্তু নাস্তাগুলো ফুলকো হবে না। তো এভাবেই আমি সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে। এই নাস্তাগুলো খেতেও কিন্তু হয় দারুণ মজার। এখন চাইলে পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবার ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, কিংবা হুটহাট মেহমান আপ্যায়নও তৈরি করতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। মাত্র একটি ডিম আর 1 কাপ ময়দা দিয়ে অতিথি আপ্যায়নে সম্পূর্ণ ইউনিক এই মজাদার নাস্তাটি কিন্তু আপনিও খুব সহজে আর ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। দেখতে অনেক বেশি আকর্ষণীয় হয় আর খেতেও কিন্তু হয় দুর্দান্ত মজার।
বিকেলের নাস্তার জন্য
আপনিও কিন্তু ঝটপট আর কম সময়ে এই মজাদার নাস্তাটিকে সহজে তৈরি করে ফেলতে পারবেন। একবার তৈরি করে দেখবেন পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপর সব কিছুকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ময়দার সঙ্গে। এভাবে ঘষে ঘষে মিশিয়ে নিচ্ছি।
একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে করে পুরোটা ময়দার সঙ্গে তেল খুব ভালো করে মিশতে পারে, তাহলে নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি আর খাস্তা হবে। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। চেষ্টা করবেন এখানে পানি একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে, এতে করে ডোটি একদম পারফেক্ট হবে। তো একটু সময় নিয়ে এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। তো অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মেখে আমি এরকম একটি সফট do তৈরি করে নিয়েছি। এখন এর উপরে অল্প একটু সয়াবিন তেল লাগিয়ে দিব, দিয়ে ঢেকে রেখে দিব প্রায় 10 মিনিটের জন্য। এই 10 মিনিটের মধ্যে ডোটি খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো এটাকে এখন ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এরপর আমরা এই নাস্তার বাকি প্রিপারেশনটা করে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম প্রায় 4 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো উল্টে পাল্টে পেঁয়াজগুলোকে এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে এটাকে ভেজে নিচ্ছে। তো পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছে হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া আর অল্প একটু পানি দিয়ে দিব যাতে করে গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। আর আমি এর মধ্যে খুবই সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া অ্যাড করেছি। এরপর এর মধ্যে এভাবে কেটে নেওয়া বাঁধাকপি দিয়ে দিচ্ছে। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো হাতের কাছে থাকা যে কোনো সবজি অ্যাড করতে পারবেন, চাইলে আলুও দিতে পারবেন। তো এখন মশলার সঙ্গে সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন অল্প একটু পানি দিয়ে দিব, এতে করে এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো খুব ভালো করে এখন এটাকে মিশিয়ে নিচ্ছে। এখন জাল করে নিব যতক্ষণ না পর্যন্ত এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো জাল করতে করতে যখন পানিটা কমে গেছে আর এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তখন আমি এর মধ্যে আগে থেকে ভেঙে নেওয়া একটি ডিম দিয়ে দিব। ডিমটাকে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর এভাবে এই পুরটাকে তৈরি করলে খেতে কিন্তু দারুণ মজার হয়। আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি, আপনারা অ্যাড করে নেবেন। তো এখন কিন্তু আমাদের নাস্তার ভেতরে পুরটা একদম রেডি হয়ে গেছে। এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে ময়দার ডোটি কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এটাকে ভালো করে মথে নিচ্ছে। তো এটাকে সফট করে মথে নিতে হবে। এরপর যে কয়টা নাস্তা তৈরি করব ওভাবে এটাকে ভাগ করে নিচ্ছে। তো যে কয়টা নাস্তা তৈরি করব ওভাবে এটাকে ভাগ করে নিয়েছে। এরপর প্রতিটি ডো হাতের মধ্যে নিয়ে এরকম গোলাকার শেপ দিয়ে নিতে হবে আর উপরের স্কিনটাকে স্মুথ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। তো প্রথমে সবগুলোকে করে নিতে হবে। এরপর আমি সবার প্রথমে যেটাকে করেছিলাম ওটাকে বেলে নিব। বেলার সুবিধার্থে একটু ময়দা ছড়িয়ে নিলাম। এখন চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে এটাকে বেলে নিতে হবে। তো এই রুটি কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার অনেক বেশি মোটাও হবে না। আমি এর পুরুত্ব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। তো বেলে নেওয়ার পর এখন আমি এটাকে কেটে নিব। তো বেলে নিয়েছি, এখন আমি এটাকে এরকম করে ট্রায়াঙ্গেল শেপে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে কেটে নেওয়ার পর এখন আমি এর অপর সাইডে এভাবে পুর দিয়ে দিচ্ছি। যে পুরটাকে আগে থেকে তৈরি করে রেখেছিলাম ওই পুরটাকে দিয়ে দিলাম। এখন এর দুইটা সাইডে এভাবে করে পানি লাগিয়ে দিব, যাতে করে এটা খুব ভালোভাবে সিল হয়ে যায়, খুলে যায় না। তো খুব ভালো করে এখন আমি এটাকে সিল করে নিচ্ছি। এভাবে চেপে চেপে সিল করে দিতে হবে যাতে এটা খুলে না যায়। তো চার সাইড থেকে এইভাবে চেপে চেপে সিল করে দেওয়ার পর এখন আমি এটাকে কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিভাবে কেটে নিচ্ছি। এখানে আসলে বলে দেওয়ার কিছুই নেই, আপনাকে দেখেই বুঝে নিতে হবে আমি এটা কিভাবে করে নিচ্ছি। এরপর এর উপর থেকে এইভাবে একটু পানি লাগিয়ে দিব, যাতে এটাকে খুব সহজে সিল করা যায়। এখন এই কেটে নেওয়ার স্লাইসগুলোকে আমি এরকম করে একটু মুড়ে নিচ্ছি, এতে করে কিন্তু সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হয়ে যাবে। তো এভাবে এক সাইডেটা অপর সাইডে দিয়ে দিচ্ছে। তো এভাবে করে নিতে হবে এটাকে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। তো একটু পানি লাগিয়ে দিলে কিন্তু এটা ভালোভাবে সিল হয়ে যায়। তো সম্পূর্ণটা আমি সেমভাবে করে নিলাম। তো এভাবে ভালো করে সিল করে দিলাম। দেখতেই পাচ্ছেন একটি নাস্তার শেপ কিন্তু তৈরি হয়ে গেছে। এভাবেই আমি বাকিগুলোকে বানিয়ে নিব। তো এই পর্যায়ে সবগুলো নাস্তা শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে চলে যাচ্ছি ফ্রাই করে নেওয়ার জন্য। তো নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব।
একবারে যতগুলো ধরে দিয়ে দিচ্ছে, আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিতে হবে। তো চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভেজে নিব, এতে করে ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। প্রথমে একটা সাইড 1 মিনিটের মতো ফ্রাই করে নেওয়ার পর এখন আমি এটাকে উল্টে দিচ্ছি অপর পাশটিকে ফ্রাই করে নেওয়ার জন্য। তো এভাবেই উল্টে পাল্টে দুটো সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো এখন আমি এই নাস্তাগুলোকে উল্টে পাল্টে দুটো সাইড এরকম গোল্ডেন ব্রাউন এবং ক্রিস্পি করে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, এখন ভালোভাবে তেল ঝরিয়ে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিতে হবে। এখন আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে। এই নাস্তাগুলো খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। তো ভালোভাবে তেল ঝরিয়ে এখন এগুলোকে একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো নাস্তা আমি সেমভাবেই ভেজে উঠিয়ে নিব। এরপর পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। আমি এগুলোকে টমেটো সস দিয়ে সার্ভ করে নিচ্ছি, বা চাইলে এমনিতেও খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। এরকমই আরও সমস্ত নতুন রেসিপি প্রতিদিন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ আর রোজায় ইফতারে কিংবা বিকেলে নাস্তার জন্য এরকমই একটি মজাদার আর ইউনিক নাস্তা থাকলে কিন্তু আর কোনো কিছুই প্রয়োজন পড়বে না। খুব সহজে আর কম সময় তৈরি করে নেওয়া যায়, খেতে কিন্তু দারুণ মজার হয়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। তো এই জন্য প্রথমে আমরা নাস্তার ভেতরে পুরটাকে তৈরি করব। তাই চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছে, এটাকে দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজটিকে ভেজে নিচ্ছে। পেঁয়াজটিকে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা। তো এগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব। দিয়ে ভালো করে এখন মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। তো মশলা যেন পুড়ে না যায় এই জন্য এখানে একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া আর 1/4 স্পুন পরিমাণ গরম মশলার গুঁড়া। স্বাদ মতো দিয়ে দিব লবণ। এরপর আবারও অল্প একটু পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছে। মশলা কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে একটি ডিম ভেঙে দিব। ডিম দেওয়ার পর খুব ভালো করে এখন এটাকে এইভাবে মশলার মধ্যে কষিয়ে নিতে হবে। তো এইভাবে নেড়ে চেড়ে এটাকে এরকম ক্রাম্বল করে নিতে হবে। তো যখন ডিমটা এরকম ক্রাম্বল হয়ে যাবে ওই পর্যায়ে আমি এর মধ্যে একটি সিদ্ধ আলু দিয়ে দিলাম। তো একটি বড় সাইজের সিদ্ধ আলু আমি এর মধ্যে দিয়ে দিলাম।
আলুটাকে ভালো করে ম্যাশ করে দিতে হবে। এখন খুব ভালো করে এগুলোর সাথে মিশিয়ে নিচ্ছে। এ পর্যায়ে লবণটাকে চেক করে নেবেন। তো সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে আমাদের নাস্তার ভেতরে পুরটা এখন রেডি হয়ে গেছে। এরপর আমরা এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। তো এরপর চলে এলাম পরবর্তী স্টেপে। তার জন্য এখানে একটি বোল নিয়েছি আর দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিব লবণ আর 1 চামচ পরিমাণ দিয়ে দিব চিনি। এখন সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিব ইস্ট, আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ড্রাই ইস্ট। তো ইস্ট দেওয়ার পর আবারও ভালো করে সব কিছুকে মিশিয়ে নিব। এরপর এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। আর পানি এমন গরম হবে যাতে আঙুল চোবালে আঙুলটা সহ্য করতে পারে। খুব বেশি গরম না, আবার ঠান্ডাও হবে না। অনেক বেশি গরম হলে কিন্তু ময়দাগুলো সিদ্ধ হয়ে যাবে, তাই পানির টেম্পারেচারটা অবশ্যই চেক করে দিবেন। এখন অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মেখে একটি ডো তৈরি করে নিচ্ছে। তো এই পর্যায়ে এখানে 1 চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম, যাতে করে হাতের সঙ্গে এটা লেগে না যায়। তো এটাকে যথেষ্ট সফট করে মেখে নিতে হবে। তো মেখে এরকম একটি সফট do তৈরি করে নিয়েছে। এখন এখানে অল্প একটু সয়াবিন তেল লাগিয়ে দিব উপর থেকে। এরপর ঢেকে রেখে দিব প্রায় 30 মিনিটের জন্য। আর এই 30 মিনিটের মধ্যে ডোটি ভালোভাবে সেট হয়ে যাবে। তো ফিরে এলাম 30 মিনিট পর, আর এখন দেখতেই পাচ্ছেন ডোটি খুব ভালোভাবে ফুলে গেছে। এরপর আমি এটাকে মথে এর ভেতরে থাকা বাতাসটিকে বের করে দিচ্ছি। এরপর যতগুলো নাস্তা তৈরি করব ওভাবে এই ডোটিকে ভাগ করে নিচ্ছে। এখন প্রতিটা ডো হাতের মধ্যে নিয়ে এরকম গোলাকার শেপ দিয়ে নিব, আর উপরের স্কিনটাকে এরকম স্মুথ করে দিতে হবে। তো এরপর আমরা নাস্তাগুলোকে বানাবো, তার জন্য এখানে একটি সমতল জায়গার উপরে একটু ময়দা দিয়ে দিব, যাতে করে এটা লেগে না যায়। এখন এটাকে বেলে নিতে হবে। তো চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এখন আমি এটাকে বেলে নিচ্ছি। তো খুব বেশি মোটা না, আবার খুব বেশি পাতলাও রাখা যাবে না। তো এরকম একটা পুরুত্ব আমি এটাকে বেলে নিচ্ছি, একটু লম্বা করে বেলতে হবে। বেলে নেওয়ার পর এখন একটা সাইড থেকে এইভাবে আগে থেকে তৈরি করে নেওয়া পুরটাকে দিয়ে দিব। তারপরে চারো সাইডে এভাবে পানি লাগিয়ে দিব, যাতে করে এটা সিল হওয়ার পরে খুলে না যায়। এখন এর মুখটাকে ভালো করে সিল করে দিতে হবে। এরপর একটা সাইড থেকে এইভাবে করে কেটে নিচ্ছে।
তো কেটে নেওয়ার পর এখন এটাকে চাপ দিয়ে এইভাবে করে এটাকে রোল করে নিতে হবে। তো ব্যাস হয়ে গেছে। তো এইভাবেই সবগুলো নাস্তার শেপ তৈরি করে নিব। এখন আমাদের সবগুলো নাস্তার শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলোকে ফ্রাই করে নিব। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটিকে ভালোভাবে গরম করে এখন এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। তো চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে এর মধ্যে নাস্তার শেপগুলোকে দিয়ে দিতে হবে। এখন মিডিয়াম আঁচে এগুলোকে উল্টে পাল্টে দুইটা সাইড ভেজে নিতে হবে। যখন একটা সাইড এরকম সুন্দর কালার চলে আসবে তখন আমি এটাকে উল্টে দিব অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটি কালার কিন্তু চলে এসেছে। তো এভাবে উল্টে পাল্টে দুটো সাইড গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিব। তো ভাজতে ভাজতে এখন দুটো সাইডে সুন্দর একটি কালার চলে এসেছে। এরপর আমি এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এগুলোকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিব। চাইলে কিন্তু বিকেলে নাস্তা কিংবা ইফতারে তৈরি করতে পারবেন। সম্পূর্ণ ইউনিক আর এই মজাদার নাস্তাটি কিন্তু পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। দেখতে অনেক বেশি ইয়াম্মি হয় আর খেতেও হয় দারুণ মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে। তো এখন চাইলে নাস্তাগুলোকে সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন বা চাইলে এমনিতেও খেতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। আরও সমস্ত এরকমই নতুন রেসিপি প্রতিদিন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ সাবুদানা। এরপর এখানে আরও একটি বোল নিয়ে নিচ্ছে। এখন এই বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিব। এরপর এই বোলটিকে একটি সাইডে রেখে দিচ্ছে। এখন এই সাবুদানাগুলোকে কয়েকবার পানি বদলে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালোভাবে ধুয়ে এগুলোকে ক্লিন করে নিতে হবে। এরপর পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তো সাবুদানাগুলোকে ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি আর পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আগে থেকে ভেঙে নেওয়া ডিমটিকে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 1/4 টিস্পুন পরিমাণ লাল মরিচের গুঁড়া। তবে ঝালটা স্বাদ বুঝে বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করতে পারবেন। 1/4 টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম চাট মশলা আর দিয়ে দিলাম 1/4 টিস্পুন পরিমাণ লবণ। এরপর সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে।
খুবই কম উপকরণ লাগে এই নাস্তাটিকে বানাতে, তবে খেতে ভীষণ মজার হয় আর তৈরি করতেও কোনোই ঝামেলা নেই, খুব সহজে যে কেউ তৈরি করে ফেলতে পারবেন। এরপর এখান থেকে অল্প অল্প করে এরকম মিশ্রণ নিয়ে নিব। এরপর এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো নাস্তাগুলোকে ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটিকে ভালোভাবে গরম করে এর মধ্যে একটি একটি করে নাস্তা শেপগুলোকে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে দিয়ে দিতে হবে। তো একসঙ্গে আমি সবগুলো নাস্তা শেপ দিয়ে দিয়েছি। এখন এইগুলোকে উল্টে পাল্টে দুটা সাইড ভালো করে ভেজে নিতে হবে। আর এই নাস্তাগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে করে ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারে, তাই একটু সময় নিয়ে ভাজতে হবে। তো একটু সময় নিয়ে নাস্তাগুলোকে এভাবে উল্টে পাল্টে দুটা সাইড গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন নাস্তাগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। তেল থেকে উঠিয়ে আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি ইয়ামি হয়েছে। সম্পূর্ণ ইউনিক এই নাস্তাটি কিন্তু পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা ফ্রাই করে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি ইয়ামি হয়েছে। চাইলে কিন্তু পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে এটাকে সার্ভ করতে পারবেন, আবার চাইলে এভাবেও খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হয়। সম্পূর্ণ ইউনিক এই নাস্তাটি পরিবারের ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে, তাই অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন। এরকমই সমস্ত নতুন রেসিপি মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।